গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার ফুলবাড়ী ইউনিয়নের দিঘলি গ্রামের গর্ব ছিল ছিরাতে মুস্তাক্বীম ইসলামীয়া পাঠাগার। একসময় এই পাঠাগার ছিল গ্রামের শিক্ষিত ও জ্ঞানপিপাসু তরুণদের মিলন মেলা। বিকেলের পর থেকে রাত অবধি ছেলেরা একত্রিত হতো, কেউ গল্পের বই পড়ত, কেউ ইতিহাস, কেউ আবার ধর্মীয় গ্রন্থে ডুবে থাকত। পাঠাগারের টেবিলগুলো ভর্তি থাকত বই, আর ভেতরটায় থাকত এক ধরনের প্রাণচাঞ্চল্য ও আলো। কিন্তু সময় বদলে গেছে। এখন সেই পাঠাগারে আর আগের মতো কেউ আসে না। বইয়ের পাতার গন্ধ হারিয়ে গেছে, খোলা বইয়ের জায়গা দখল করেছে স্মার্টফোনের স্ক্রিন। টিকটক, ফেসবুক, ইউটিউব, এই ভার্চুয়াল জগৎ এখন গ্রাস করে নিয়েছে তরুণ প্রজন্মের অবসর সময়। অনেকে বলে, সময় নেই বই পড়ার, কিন্তু বাস্তবে সময়টা কেটে যাচ্ছে মোবাইলের পর্দায়। পাঠাগারের তাকগুলো এখন ধুলায় ঢাকা, বইগুলো নিস্তব্ধ। মাঝে মাঝে কেউ একবার ঢু মারলেও আগের সেই পাঠ আলোচনা, বিতর্ক বা গল্পের আসর আর হয় না। স্থানীয়দের মতে, আগে ছেলেরা পাঠাগারেই সময় কাটাত, এখন মোবাইল ফোনই তাদের একমাত্র সঙ্গী। তবুও আশা হারাতে চান না প্রবীণরা। তাদের বিশ্বাস, যদি আবার তরুণ সমাজকে বইয়ের প্রতি আগ্রহী করা যায়, তবে একদিন ছিরাতে মুস্তাক্বীম ইসলামীয়া পাঠাগার আবার ফিরে পাবে তার হারানো প্রাণ।